হ্যালো বন্ধুরা, আমি স্মিতা। স্মিতার ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত। এই দেখো, এক ঝুড়ি চারা গাছ নিয়ে চলে এসেছি ছাদ বাগানে। বেশ কিছুদিন ধরে শীতের গাছপালা নিয়ে ব্যস্ত, তোমরা সবাই দেখছো, প্রায়ই তোমাদের সামনে সব কিছুই তুলে ধরি। দেখতেই পাচ্ছ কত চারা গাছ। আর শুধুই চারা গাছ না, শীতকালের বেশ কিছু শাক মানে Leafy vegetables বীজও নিয়ে এসেছি। এই যে বীজটা দেখছো, এটা কিন্তু কাশ্মীরি পালং শাকের বীজ। এবার আমি এটা প্রথম কিনে আনলাম, এর আগে কখনো ট্রাই করিনি। এই দোকানদার এবার আমাকে এই বীজটাও দিয়েছে। দেখা যাক কাশ্মীরি পালং শাক কেমন হয়। আর তারপর যে বীজটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের নর্মাল পালং শাক, যেটা সাধারণত আমরা লাগাই ছাদ বাগানে বা খাই সেটাই। আর এনেছি মেথি, মেথির বীজও এনেছি। এই দেখো মেথির বীজও এনেছি। এগুলো সব অল্প অল্প পরিমাণে আমি নিয়ে এসেছি, লাগাবো, চেষ্টা করব, জানি না কতখানি কি সাকসেস হবে। আর নিয়ে এসেছি ধনে পাতা, সেটা তো দেখতেই পাচ্ছ। আজ কিন্তু আমি অল্প একটু ধনে পাতার বীজ লাগাবো। আর এই আমার কলমি শাকের টাবটাকে খালি করে নিলাম। তোমরা অনেকবার দেখেছো প্রচুর কলমি শাক হয়েছিল আর খুব ভালো তার গ্রোথও ছিল। অনেকবার হারভেস্ট করেছি, তোমাদেরকে শর্টসে দেখিয়েছি। আমি এই টাবটাকে এবার ভরে নিচ্ছি, নিচের স্তরে দিচ্ছি বাগানেরই লিলি গাছ কাটিং করেছিলাম, সেখান থেকে যেইগুলো পেয়েছি অবশিষ্ট সেইগুলোকে দিয়ে দিয়েছি। আর তারপরে দেব কিন্তু ছাদ বাগান ঝাঁট দেয়া কিছু অবশিষ্ট, যেগুলো আমরা ঝাঁট দিয়ে এক জায়গায় জড়ো করে রাখি। এখানে কিছু পেঁয়াজের খোসাও আছে, দু একটা সবজির খোসাও আছে। এইভাবে নিচের স্তরটা ভর্তি করে নিলাম। আর আমার মাটি তো সবসময় তৈরিই থাকে, তোমরা দেখেছো। সেই মাটিতে বেশ কিছুটা কোকোপিট মিলিয়ে নিয়েছি। ধনেপাতা লাগানোর জন্য মাটিটা খুব হালকা হলে খুব ভালো হয়। এবার দেখো সুন্দর করে ধনের বীজগুলোকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর তার উপরে একটা মাটির লেয়ার আবার দিয়ে দিচ্ছি, কোকোপিট মাটি ভার্মি কম্পোস্ট মেলানো একটা লেয়ার দিয়ে ঢেকে দিয়ে সুন্দর করে হাতে করে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে হাতে করে ছড়িয়ে ছড়িয়ে চারিদিকটায় জল দিয়ে খুব সুন্দর করে এটাকে ভিজিয়ে দিলাম। আর তারপর যেটা করব, আমি কিন্তু ধনের বীজগুলো যেহেতু আগে থেকে ভিজিয়ে রাখিনি, তাই একটা কাপড় ভেজা দিয়ে আমি কিন্তু এই পটটাকে ঢেকে দেব। তাহলে কি হবে, ময়েশ্চারটা সব সময় থাকবে, ওটা মাটিটা সব সময় ভেজা ভেজা হয়ে থাকবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জার্মিনেশনটা হবে। এই দেখো আমি একটা শুকনো টি শার্টের ছেঁড়াকে ভিজিয়ে নিয়ে খুব সুন্দর করে এটা ঢেকে দিলাম। আর এর ওপরেই মাঝে মাঝে কিন্তু আমি জলের ছেটা দিয়ে দেবো। আর তারপরে চলে এলাম ওপরের ছাদ বাগানে, যেখানে মূলত আমার সব সবজি লাগাই। যেই সবজির চারাগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো কিন্তু আমি কালকেই রাত্রিবেলায় লাইট জ্বালিয়ে জ্বালিয়ে সব লাগিয়ে নিয়েছি। কোনো রকমে প্রত্যেকটাকে লাগিয়ে দেওয়া হয়েছে, না হলে গাছগুলো বাঁচতো না। এখানে দেখো বেগুনের চারা লাগিয়েছি, এক একটা গাঠিতে কিন্তু দশটা বারোটা করে গাছ আছে, সেইগুলোর কুড়ি টাকা করে দাম নিয়েছে। আমি সেগুলো কিনে নিয়ে এসেছি আর এইভাবে লাগিয়ে দিয়েছি। এই গ্রো ব্যাগটাতে যেগুলো লাগিয়েছি এগুলো হচ্ছে ফুলকপির চারা, দেখতেই পাচ্ছ। আর এইগুলো ঠিকঠাক সেট হয়ে গেলে বা লেগে গেলে একটু গ্রোথ নিলে আমি এগুলোকে আবার পটিং করে দিব, ফাইনাল পটিং করে দেব। আলাদা আলাদা পটে বা বড় বড় গামলায় একটা দুটো করে কফির গাছ লাগিয়ে দেব। এখানে দেখো টমেটো গাছ, টমেটো গাছের চারা। আর এখানেই আমার ছাদ বাগানে মিষ্টি কুমড়োর চারা বেরিয়েছিল, সেটাকেও আজকে ফাইনাল পটিং করে দিলাম। শিম গাছে দেখো শিমগুলো বেশ বড় হয়ে গেছে। আর এইদিকেও গাছগুলো গামলাগুলো সব রেডি করছি, আস্তে আস্তে ছাদটাকে পরিষ্কার করার চেষ্টা করছি। একা হাতে যেহেতু কাজ করতে হয় তাই শীতকালে এলে ভাবি শীতের সবজি আর লাগাবো না, গরম এলে ভাবি আর গরমে সবজি করব না, কিন্তু বাকিটা গল্প তোমরা দেখতেই পাচ্ছ কি হারে গাছ লাগাচ্ছি। এখানে দেখো একটা মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়োটা দুদিন আগে হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এটা সেট হয়ে গেছে, কি সুন্দর গ্রোথ নিচ্ছে। লঙ্কা গাছেও লঙ্কা হচ্ছে। এখন কিন্তু ছাদ বাগানে যেই সবজি গাছই লাগাই ভালোই সাকসেস, প্রত্যেকটা জিনিসই হচ্ছে। এখানে দেখো গোল লাউ, এটা শীতকালের লাউ, তিনটে লাউ হয়েছিল, কিন্তু যেহেতু গামলার ভিতর তিনটে লাউ তাই জন্য তিনটেই কিন্তু বাড়তে পারেনি। এই দুটো দেখো খারাপ হয়ে গেছে। অবশ্য এই লাউটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে, দু একদিনেই হারভেস্ট করব। এখানেও দেখতে পাচ্ছ কিছু ফুলকপির চারা, যেখানে যেমনভাবে জায়গা পেয়েছি চারাগুলোকে এখন লাগিয়ে দিয়েছি। সপ্তাহখানেক বা দশ দিন পর গাছগুলো ঠিকঠাক থাকলে ওইগুলোকে আবার কিন্তু আমি মেন পটিং করে দেব। এখানেও দেখো বেশ কিছু ফুলকপির চারা, বাঁধাকপির চারা, সেগুলো সব এনেছি, লাগিয়েছি। আর আগে থেকেও চলছিল প্রস্তুতি, এগুলোও মাসখানেক আগে এই গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর আরেকটা কাজ আছে, এই আমার টাবটা কিন্তু নিচ থেকে ভেঙে গেছে, আর সেটাকে আমি দেখো কিছু শুকনো পাতা, সবুজ পাতা, কাঠের গুঁড়ো দিয়ে ভর্তি করে করে রেখেছি। এই টাবটাতে আমি আজকে কিছুটা যে কাশ্মীরি পালং শাকের বীজ এনেছি সেটা ছড়াবো। কাল রাত্রে আমি বীজ কিছুটা ভিজিয়ে রেখেছিলাম। এখানেও গ্রো ব্যাগটাকে ভরছি, আর গাছগুলো মূলত আমি এতেই বেশি লাগাবো, ফুলকপি বাঁধাকপির গাছগুলো ঠিকঠাক হয়ে গেলে। এখানে দেখো গাঁট কপির গাছ, যেগুলো আমি বীজ থেকে এর এক মাস আগে বীজ এনেছিলাম, সেই বীজ থেকে গাছ করে লাগিয়েছি। দেখো গাঁট কপি ধরাও কিন্তু শুরু হয়ে গেছে। এখানে মূলো গাছ, আর এখানেও কিছু লঙ্কার চারা, এগুলো সব নিয়ে এসেছি, যেখানে যেমনভাবে পেরেছি লাগিয়ে দিয়েছি। তারপর এই কাজটা এখন করে নেব। এখন এই দেখো কিছুটা সবজির খোসা দিয়ে দিলাম, এর ওপরে কাঠের গুঁড়োর ওপরে সবজির খোসা দিয়ে দিলাম। যেহেতু সবজির খোসাগুলো পচে পচে কিছুটা তরল সার বেরোবে, সেগুলো ওই কাঠের গুঁড়োতেই কিন্তু থেকে যাবে, বাইরে বেরোবে না। মাটি তৈরি থাকে, মাটিও দিয়ে দিলাম। আর এই দেখো বীজগুলো কাল রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, এটা কাশ্মীরি পালং শাকের বীজ, এটাকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমার সব বন্ধুদেরকে ধন্যবাদ জানানোর পালা। আজ আমি কিন্তু খুব খুশি, আমার চ্যানেলের পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি কিন্তু এই ইউটিউবে আমার চ্যানেলটা বহু বছর আগে খোলা, সেইভাবে কখনো আমি ভিডিও করিনি। কখনো কখনো একটা গান, কখনো একটা আবৃত্তি, এগুলোই আপলোড করতাম। ছাদ বাগান যদিও আমার অনেক পুরনো, লকডাউনের আগে থেকেই করেছি, মূলত লকডাউন থেকেও করছি, কিন্তু সেইভাবে ভিডিও দিতাম না। আর তারপরে আস্তে আস্তে ভিডিও করে দিতে শুরু করি। সেইভাবে একা হাতে ভালোভাবে ভিডিও করতে পারি না, এডিটিংও করতে পারি না। অথচ তারপরেও তোমরা বন্ধুরা আমার ভিডিও দেখো, পছন্দ করো, সাবস্ক্রাইব করো, সত্যিই তার জন্য আমি খুবই আপ্লুত। এইভাবেই পাশে থেকো, খুব ভালো লাগে। ইউটিউবার হব বলে কখনোই এই চ্যানেলটা খুলিনি, তবে এই জার্নিটা এখন খুব ইন্টারেস্টিং লাগছে, খুব ভালো লাগছে। ঘরে বসে কত বন্ধু হয়েছে, সবাই সবার ঘরের সবজি বাগান দেখতে পাচ্ছি। এটা কিন্তু খুব অভিনব একটা নতুন জিনিস। আর গাছের সাথে থাকলে তো মন ভালোই থাকে, কিন্তু প্রচুর খাটনি হয়, সেটা তোমরা সবাই জানো। একা হাতে সব কাজ করি, পাঁচতলায় ছাদ বাগান, প্রচুর খাটতে হয়, একটু হাঁটুর ব্যথার প্রবলেমও হচ্ছে। জানি না আর কতদিন এইভাবে চলবে, তবে চেষ্টা করব যতদিন পারি এই প্রকৃতির সাথে, সবুজের সাথে নিজেকে ধরে রাখতে। সবাই খুব ভালো থাকো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পালং শাকের বীজ সুন্দর করে ছড়িয়ে জল দিয়ে দিলাম। এরপরে এখন একটা প্লাস্টিক শিট দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। কালকে সকালে আবার আমি এসে এটা একটা কাপড় দিয়ে ঢেকে দেব সুন্দর করে, যাতে ময়েশ্চারটা সবসময় এতে থাকে আর খুব তাড়াতাড়ি পালং শাক গজায়। তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, গাছ লাগাও, টাটা।